বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গ হিসাবে যদি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে যে সমস্ত মাঠ থেকে নতুন আলু উঠছে সেই সমস্ত নতুন আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটের সংলগ্ন মার্কেটগুলিতে কিন্তু আলুর দাম বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন দেখা যাচ্ছে। আর সেই হিসাবকে কেন্দ্র করে উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চলছে পাঁচশো টাকা। গত দিনের থেকে আজ কিন্তু উত্তরবঙ্গে আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি আজকের ডেট হিসেবে অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি পাঁচশো টাকা। এই সময় যদি আমরা দক্ষিণবঙ্গের ইউনিটের সংলগ্ন মার্কেটগুলির দিকে নতুন আলু হিসেবে দৃষ্টিপাত করি, তবে দেখা যাচ্ছে যে বর্ধমানের সংলগ্ন স্থান হিসেবে সুরিকালনা ইউনিটে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম লো কোয়ালিটি হিসেবে আজ চেড়ে উঠেছে দশ টাকা, যেখানে লো কোয়ালিটির আলুর দাম সুরেকালনা চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। মাথাভাঙায় কিন্তু আলুর দাম উত্তরবঙ্গ হিসেবে আবারও এখানে পঁচিশ টাকা মাইনাস আজকের ডেটে, যেখানে নতুন আলুর দাম পঞ্চাশ কেজিকে ভিত্তি করে পাঁচশো টাকায় রেট চলছে। দক্ষিণবঙ্গের কোলাঘাট অর্থাৎ হুগলি জেলায় দশ টাকা আলুর দাম নতুন হিসেবে চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানগুলির মধ্যে জামালপুর, বর্ধমানের জামালপুরেও কিন্তু নতুন আলুর দাম এখানে পাঁচ থেকে কাছাকাছি দশ টাকা চেড়ে উঠেছে, যেখানে জামালপুরে বর্ধমান হিসেবে নতুন আলুর দাম চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা শোনা যাচ্ছে। জোকরাতে নতুন আলুর দাম পঁচিশ থেকে পনেরো টাকা মাইনাস হয়েছে, যেখানে নতুন আলুর দাম মাঠ থেকে পঞ্চাশ কেজি হিসেবে চারশো পনেরো থেকে চারশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর দাম আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের ফালাকাটায় কাছাকাছি পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম আজকের ডেটেও কিন্তু পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, কোনো কোনো স্থানে পাঁচশো তিরিশ টাকা আজকের ডেটে কিন্তু দেখা যাচ্ছে। এগুলো আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের নতুন আলুর দাম আজকের ডেটে। এবার যদি আমরা ইউপি এবং দিল্লির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে কান্নৌজ জেলায় কিন্তু আজকে নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা তেপ্পান্ন কেজি হিসেবে। দিল্লিতে নতুন আলুর দাম শোনা যাচ্ছে পোখরাজ হিসেবে চারশো ষাট থেকে ছশো সত্তর টাকা। এছাড়া এই অবস্থায় কিন্তু নতুন আলুর দাম বিভিন্ন স্থানে ফিরোজাবাদ হিসেবে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে নতুন আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা শোনা যাচ্ছে।
এবং আজকের ডেট হিসেবে সুরাটে কিন্তু নতুন আলুর দাম চারশো থেকে সাতশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। ইন্দোরে কিন্তু আজকের ডেটে নতুন আলুর দাম কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা প্লাস পঞ্চাশ টাকা, কোনো কোনো স্থানে চল্লিশ টাকা। এক কথায় বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে ইউপির দিকে যদি আলুর দাম হিসাবে দৃষ্টিপাত করি, তবে ইউপিতে কিন্তু আলুর চাহিদার বিষয়বস্তুকে ভিত্তি করে যে সমস্ত নতুন আলু ভালো কোয়ালিটি হিসেবে বিভিন্ন মার্কেটগুলিতে প্রাধান্য পাচ্ছে, সেই সমস্ত মার্কেটে কিন্তু নতুন আলুর দাম তেপান্ন কেজি আটান্ন কেজি হিসাবেই কিন্তু একটু বেশি দাম রয়েছে। আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজ যদিও কিছু কিছু স্থানে আলুর দাম নতুন হিসেবে কমেছে, কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নতুন আলুর দাম সামান্য পরিমাণ স্থির, সামান্য পরিমাণ ঊর্ধ্বমুখী হয়েছে। আগামী দিন হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর গাছের কোয়ালিটি আর ইউপির আলুর গাছের কোয়ালিটি কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদার যদিও উন্নত রয়েছে, কিন্তু ইউপি দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ইউপির আলুর গাছের কন্ডিশন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে ইউপির আলুর গাছ ব্লাড, পাতা ঝরে যাওয়া, পাতা গলে যাওয়ার মতন পরিস্থিতি এক বা একাধিক জমিগুলিতে দেখা যাচ্ছে।